হাঁস খাবি কবি, আবার তেজপাতা করা লাগে। ধর দেখছেন একটা আসে কথা নেই গোস্ত হয়েছে, এনে খাই দেখ কেমন হয়েছে। তুই যে রান খাবি আমি আগে জানি দেবো।
দেন আমি তো আবার রান্নাটা খাই না। আরে ভাই, শীতের মধ্যে যে আস কি মজা লাগে, শহরের মধ্যে খাইতে একসার সেই মজা লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। সকাল সকাল আজকে খামারে চলে এসেছি, ডিম উঠাইছি, এখন আজ ছাড়ে দেবো, তারপরে কি রান্না করা যায় আজকে দেখি।
ভাই দাম তো দিছে, যে রানবেন কি?
বাসায় আছে কি রান্না করার?
আছে তো ডাল আর আলুই।
তা কি করবি তাই?
তো শীত শীত বাপ একটা আসি আজ রান্না করেন।
তা ধর আর আজ ধর, হাঁস খাবি সে না কবি, ধর
দেন আমি একটা ধরে দেবো,
হাঁস খাবি কবি, আবার তেজপাতা করা লাগে। ধর দর্শক, শীত আইছে আর শীত আইছে, আমি যদি হাঁস না খাই তাহলে কি হইবে? এই যে নিজেকে খামারের হাঁস, ওরা পছন্দ মতো ধরছে, অনেক ওয়েটও আছে। শীতের ভিতরে একটা হাঁস খাওয়ার মজাই আলাদা। যারা হাঁস প্রেমিক এরা বোঝে যে হাঁস খাওয়ার মজা কি। আসলে শীতে আমার সপ্তাহে এভারেজ একটা হাঁস খাই আমি সবসময়, আগে পরেও খাইছি আর এখনো আবার খাবো আর আপনাকে দেখাবো। যদি কারো হাঁস লাগে আমাকে লাগে যোগাযোগ করবেন, হাঁস যত লাগে দিব, সমস্যা নেই। আপনারা যদি হাঁস খাইতে চান তাহলে বাইরের খামারে চলে যাবেন, যেটা পছন্দ এটা ধরবেন, আর আমি নিজে হাতে রান্না করে আপনাকে খাওয়াবো ইনশাল্লাহ।
আর আমরাও খামু।
একটা রাজহাঁস খাবো অনেকদিন তো আমার তাওয়াই, কিন্তু শীতও বাড়ে না আর লোকও এত হয় না। লোক যে গেলে বাড়তে হইবে, এই গেলে রাজহাঁস খাইতে মজা হইবে। দুই চার জন্য তো রাজহাঁস একটা খাই শেষ করানো যাবে না। একটা ওজন আছে 5 কেজি করে। ডিম আরো বাড়ছিলে দুইটা খাইয়ে এলেছে কাউয়ে, ঠিক আছে। এখন আছে 7টা, 9টা বাড়ছে মোট। তেলে পুরো চকমক করতে আছে। আশের গোস্ত ধোয়া কোড়া শেষ, এখন মশলা পাড়ায় বাটতে আর রান্ধন চড়াই দিম। অনেকদিন পর আজ আঁশ খামো। গোস্তটা দেখছেন আমার আশের এককালে চরের মধ্যে থাকে পাখির ফ্লেভার, লাল টকটকিয়া।
হাঁস রান্না করার লেগে প্রথমে সয়াবিন তেল, তেল কম দিব কারণ হাঁসে মগো তেল আছে বেমালা, তেল বেশি দেওয়ান যাবে না। পেঁয়াজ কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, হলদি মরিচের গুঁড়ি, মশলা কষানোর লেগে পানি, আনাম মশলা, জিরা ধনিয়ার গুঁড়ি, পরিমাণ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো হাঁসের গোস্ত। দেখছেন একটা হাঁসে কতখানি গোস্ত হয়েছে। এখন দিয়ে দিছি হারামো।
তেঁতুলিয়া নদীর মাঝে এই চরেই আমরা আমাদের হাঁসগুলো নিয়ে থাকি। সকালে ছাড়ি আর একদম সন্ধ্যাকালে বাসায় আনি।
ভাত লইলাম কুলো
দেন আমার আজ এটা মধ্যে দেন। আচ্ছা আসার গোস্ত ভাত কম বেশি করে।
ধর রিহাত নে
আহ কালারটা ভাই 100 100 হয়েছে, মাথাই নষ্ট।
নে খাই দেখ কেমন হয়েছে। তুই যে রান খাবি আমি আগে জানি দেবো।
দেন আমি তো আবার রান্নাটা খাই না।
আজকে হলো ডাইরেক্ট বুনে দিছি, নাও।
ইমরান ভাই এর হাতের আসবো না, হ্যাঁ দেই বিসমিল্লাহ বিল্লাহ।
আয় আয় আয়।
আরে ভাই শীতের মধ্যে যে আস কি মজা লাগে, শহরের মধ্যে খাইতে একসার সেই মজা লাগে। মাঝে মাঝে আমার ঘরে একটু আস্তে আস্তে রান্না এমন করে খাওয়াইন ভুনা করিয়া।
দর্শক, অনেকদিন পরে তোরে হাঁস খাইতেছি। অনেকদিন পর তো আর বেশি বেশি দিন হয় না, এর মধ্যে মধ্যে মাঝে মাঝে খাই, ভিডিও করি না, আপনাকে দেখাই না। তো আজকে হাঁসটা এককালে ভুনা করছি, একাল করাবো না, মানে ঝোল টোল নাই, কিন্তু খাইতে সেই মজা। আরো শীতেই পড়ছে, এই যে ক্যামেরায় দেখায় মনে হয় যে কুয়াশা কুয়াশা ভাব, ঠিক আছে। তো অনেক মজা। আজকে এই পর্যন্তই দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।